আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে কিছু আতশি তসবি দেখাইতেছি কয়েক আইটেমের। এই তসবিগুলো খুব মূল্যবান, এক সময় আসবে এই তসবিগুলো আর পাওয়া যাবে না। আমি দেখাইতেছি আপনাদেরকে এই তসবিগুলো সাধনের ক্ষেত্রে এবং বিশেষ করে যারা কবিরাজ তাদের কাছে এই তসবিগুলা এই তসবিগুলা তাদের কাছে রাখা প্রয়োজন। যদি আপনি সাধন করতে চান, যে কোনো সাধন করতে চান, তাহলে এটা হলো আতশি তসবি। এই যে লালটা, এটা হলো আতশি তসবি, অরিজিনাল আতশি তসবি।
আদর্শ।
অরিজিনাল আতশি তসবি আপনারা কিভাবে চিনবেন? একটা পাথর আরেকটা পাথরের সাথে আপনারা ঘষা দিবেন, একটা পাথর আরেকটা পাথরের সাথে এই যে এভাবে ঘষা দিবেন, তাহলে আগুনের ফুলকি ছিটবে, ঠিক আছে, আগুন জ্বলবে। এটা হলো অরিজিনাল পাথর চিনার উপায়। এবং আরেকটা উপায় আছে, এটা দেখলে অরিজিনাল যেটা আর আর্টিফিশিয়াল যেটা, এটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে। তো আরেকটা তসবি, এটা হলো বড় তসবি, আতশি তসবি, এটা বড়টা অনেক লম্বা। এই যে দেখতেছেন, এই যে কতটুকু আসছে, এই যে গলা থেকে দেখেন, গলা থেকে কতটুকু লম্বা, একশো দানার তসবি এগুলি এটা। তারপরে আরেকটা তসবি দেখাইতেছি, দেখেন অনেক মূল্যবান একটা তসবি এটা। এটা হলো সুলেমানি আকিক। আপনারা তসবি দেখলে আপনারা হয়তো বুঝবেন, দেখেন আপনারা কেমন তসবিটা।
সুলেমান নবীর আমলে,
হ্যাঁ, সুলেমানিয়া আতশি তসবি এটা।
সুলেমান নবীর আমলে এই গোটাটা আইছে।
এই তসবিগুলো যদি আপনারা আপনাদের পাশে থাকে, যারা কবিরাজ আছেন এবং সাধারণ মানুষ যারা আছেন, আপনাদের পাশে যদি এই তসবিটা থাকে, কোনো সময় আপনাদেরকে জিন জাদু এগুলি কেউ আপনাদেরকে খুব কোনো ক্ষতি করতে পারবে না। তারপর আরেকটা তসবি দেখাইতেছি, এটার নাম হলো টাইগার, টাইগার আতশি তসবি এটা।
টাইগার,
এই আতশি তসবিটার গুণাগুণ হলো, এটা যদি আপনার কাছে থাকে এই তসবিটা, তাহলে হ্যাঁ আপনি ভয় পাবেন না।
একটা বাঘের রূপ সুরত দেখা যায়
দশ জনের যে একটা সাহস, এই দশ জনের সাহস আপনার ভিতরে একা চলে আসবে। এই টাইগার আতশি তসবির একটা গুণাগুণ। এই আতশি আতশি টাইগার আতশি তসবিটা গলায় দিয়ে আপনি সারা রাত্র ঘুরতে পারবেন, যে কোনো জায়গা দিয়ে, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি ঘুরতে পারবেন। কেউ কোনো আপনার শরীরে একটা টাচ করবে, একটা লোম ছিঁড়বে, এই ক্ষমতা কারো নাই, ঠিক আছে।
আল্লাহর রহমতে।
এই আতশি তসবির এই গুণাগুণ। আর সাধনার ক্ষেত্রে আপনারা এই তসবিটা ব্যবহার করবেন, এই আতশি তসবিটা। তো এই তসবি দুইটা বিক্রি হয়ে গেছে, এই দুইটা তসবি বিক্রি হয়ে গেছে, এই সুলেমানি আকিক আর টাইগার আকিক আতশি তসবির বিক্রি হয়ে গেছে। তারপরে আমি একটা ভিডিও করে আপনাদেরকে ছাড়তেছি, আপনারা যদি প্রয়োজন হয় আপনাদের এই তসবিগুলা, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আবার সংগ্রহ করে দিব, এনে দিব। এগুলো আছে আমার কাছে। আর এটার মধ্যে ছোটো একটা তসবিও আছে, আমি আপনাদেরকে ছোটোগুলি দেখাইতেছি। এগুলো আতশি তসবি, এগুলো আতশি তসবি। এটা হলো ছোটো দানার, এটা হলো ছোটো দানার আতশি তসবি। তো এটা এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে তসবিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।